প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ 1st unit test-এর প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের 4 সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমে পঞ্চম শ্রেণীর প্রথম ইউনিট টেস্টের বাংলা বিষয়ের সিলেবাসটা দেখে নাও। সাহিত্য মেলা থেকে তোমাদের পড়তে হবে গল্প বুড়ো, বুনো হাঁস, দারোগা বাবু এবং হাবু, এতোয়া মুন্ডার কাহিনী, পাখির কাছে ফুলের কাছে, বিমলার অভিমান আর ছেলেবেলা। আর তোমাদের ভাষা পাঠ থেকে পড়তে হবে সন্ধি, শব্দ ও পদ, বিপরীত শব্দ, শব্দার্থ, বাক্য রচনা। এবার দেখে নাও প্রথম মডেল সেটটির সমস্ত প্রশ্ন উত্তর। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো 6টি। 1.1-এর দাগের প্রশ্ন, ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি হল? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে থর মরুভূমি। 1.2-এর দাগের প্রশ্ন, থুত্থুরে শব্দটির অর্থ? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে নড়বড়ে। 1.3-এর দাগের প্রশ্ন, রূপকথার গল্পে যেটি থাকে না? সঠিক উত্তর হবে উড়োজাহাজ। 1.4-এর দাগের প্রশ্ন, গ্রামটির আদি নাম ছিল? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে শালগেরিয়া। 1.5-এর দাগের প্রশ্ন, এতোয়া শব্দটির অর্থ হল? সঠিক উত্তর হবে রবিবার। 1.6-এর দাগের প্রশ্ন, হাবু ও তার দাদাদের মোট পশু পাখির সংখ্যা? সঠিক উত্তর হবে 175টি। 1.7-এর দাগের প্রশ্ন, পাখির ডানায় যে শব্দ শোনা যায়? সঠিক উত্তর হবে শোঁ শোঁ। 1.8-এর দাগের প্রশ্ন, এক রকমের হাঁসের নাম হলো? সঠিক উত্তর হবে বালি হাঁস। এবার দেখো 2-এর দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো, যে কোনো 6টি। 2.1-এর দাগের প্রশ্ন, জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? উত্তর লেখো, জম্মু ও কাশ্মীরের লাদাখ অঞ্চলের বরফে ঢাকা একটি নির্জন জায়গায় জোয়ানদের ঘাঁটি ছিল।
2.2 দাগের প্রশ্ন, বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কি খেত? উত্তর লেখো, বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি প্রভৃতি খেত। 2.3 দাগের প্রশ্ন, হাবুর বড়দা, মেজদা ও সেজদা ঘরে কি কি পোষেন? উত্তর লেখো, হাবুর বড়দা 7টা বেড়াল, মেজদা 8টা কুকুর এবং সেজদা 10টা ছাগল ঘরে পোষেন। 2.4 দাগের প্রশ্ন, বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কী ছিল? উত্তর লেখো, বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ ছিল তাঁদের জোড়াসাঁকোর বাড়ির বিশাল খোলা ছাদ। 2.5 দাগের প্রশ্ন, হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? উত্তর লেখো, হাবু থানায় গিয়ে দারোগাবাবুর কাছে নালিশ জানিয়েছিল। 2.6 দাগের প্রশ্ন, গল্প বুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প রয়েছে? উত্তর লেখো, গল্প বুড়োর ঝোলায় রয়েছে মন ভোলানো সব আজগুবি রূপকথার গল্প। সেই গল্পের বিষয় ছিল দৈত্য দানব, যক্ষরাজ, রাজপুত্র, পক্ষীরাজ, ঘোড়া ইত্যাদি। 2.7 দাগের প্রশ্ন, গল্প বুড়ো কখন গল্প শোনাতে আসে? উত্তর লেখো, শীতকালের ভোরবেলায় গল্প বুড়ো গল্প শোনাতে আসে। তখন উত্তরের হাওয়া বয় আর ছোটরা সব ঘুমিয়ে থাকে। 2.8 দাগের প্রশ্ন, ডুলং নদীর আদিবাসী নাম কি? উত্তর লেখো, ডুলং নদীর আদিবাসী নাম হল দরঙ্গাড়া। 2.9 দাগের প্রশ্ন, বিমলার ছোট ভাইয়ের নাম কি? উত্তর লেখো, বিমলার ছোট ভাইয়ের ভালো নাম অবনী, ডাক নাম অবু। এবার দেখো 3-এর দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো যে কোনো দুটি। 3.1 দাগের প্রশ্ন, দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? উত্তর লেখো, শীতের শুরুতে দলে দলে বুনো হাঁস উড়ে যাচ্ছিল দক্ষিণের দিকে। তাদেরই মধ্যে একটি বুনো হাঁস হঠাৎ একবার নেমে আসে। ডানায় আঘাত লাগায় সে থরথর করে কাঁপতে কাঁপতে লাদাখের মাটিতে নেমে পড়েছিল। আর আহত হাঁসটিকে সঙ্গ দেওয়ার জন্য আর একটি বুনো হাঁসও নেমে আসে মাটিতে। এভাবে এরা দুজনেই দলছুট হয়েছিল। 3.2 দাগের প্রশ্ন, গাঁয়ের নাম হাতিঘর হলো কেন? উত্তর লেখো, এতোয়াদের গাঁয়ের আদি নাম ছিল শালগেরিয়া। জঙ্গল সাফ করে মুন্ডারা এই গ্রাম গড়ে তুলেছিলেন। পরবর্তীকালে জমিদাররা দখল করে নেয় এই গ্রাম। বর্তমান জমিদার মতিবাবুর পূর্বপুরুষদের হাতি ছিল। তাদের সেই হাতিশালার নাম অনুসারেই শালগেরিয়া গ্রামের নতুন নাম হয় হাতিঘর। 3.3 দাগের প্রশ্ন, এতোয়া নামটি কেন হয়েছিল? উত্তর লেখো, আদিবাসীরা অনেকেই তাদের জন্মবারের সঙ্গে মিলিয়ে নাম রাখে। এতোয়ার জন্ম রবিবারে, তাই তার ঠাকুরদা মঙ্গল মুন্ডা তার জন্মবারের সঙ্গে মিলিয়ে নাম রাখে এতোয়া।
3.4 দাগের প্রশ্ন, বিমলাকে সারাদিন কোন কোন কাজ করতে হয়? উত্তর লেখো, কবি নবকৃষ্ণ ভট্টাচার্যের বিমলার অভিমান কবিতায় বিমলাকে সারাদিন নানা কাজ করতে হয়। সে পূজার ফুল আনে, খোকা কাঁদলে তাকে সামলায়, ছাগল নোটে গাছ খেতে এলে তাড়ায়, দাদা খেতে বসলে তাকে নুন দেয়, মায়ের পানটা ঝাল হলে চুন এনে দেয়। 3.5 দাগের প্রশ্ন, দারোগাবাবু হাবুকে যে পরামর্শ দিলেন সেটি তার পছন্দ হলো না কেন? উত্তর লেখো, দুর্গন্ধ দূর করার জন্য দারোগাবাবু হাবুকে ঘরের দরজা জানলা খুলে দেওয়ার পরামর্শ দিয়েছিলেন। দারোগাবাবুর এই পরামর্শ হাবুর পছন্দ হয়নি। এর কারণ, ঘরের দরজা জানালা খুলে দিলে হাবুর পোষা পায়রাগুলি উড়ে চলে যাবে। এবার দেখো চারের দাগের প্রশ্ন, অর্থ লেখো। 4.1 দাগের প্রশ্ন, দরবার অর্থ সভা বা রাজসভা, বাগাল অর্থ রাখাল, মিনার অর্থ গম্বুজাকৃতি, গুঞ্জন অর্থ গুনগুন। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো যে কোনো চারটি। মৃন্ময় সমান মৃৎ যুক্ত ময়, সদিচ্ছা সমান সৎ যুক্ত ইচ্ছা, সংবাদ সমান সম যুক্ত বাদ, বৃষ্টি বৃষ যুক্ত তি, দিগন্ত দিক যুক্ত অন্ত। এবার দেখো দ্বিতীয় মডেল সেটটির সমস্ত প্রশ্নোত্তর। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1.1 দাগের প্রশ্ন, থুত্থুরে শব্দটির অর্থ? সঠিক উত্তর হবে অপশান গ নড়বড়ে। 1.2 দাগের প্রশ্ন, এতোয়া ওর প্রিয় মোষটির পিঠে চেপে চলে যায় গেরুয়া সমুদ্র পেরিয়ে কত সময়? গেরুয়া সমুদ্রটি হল? সঠিক উত্তর অপশান খ সুবর্ণরেখা। 1.3 দাগের প্রশ্ন, বিমলার ছোট ভাইয়ের নাম? সঠিক উত্তর অপশান ক অবনী। 1.4 দাগের প্রশ্ন, হাবু ও তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা? সঠিক উত্তর অপশান ক 175। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। 2.1 দাগের প্রশ্ন, হাবু কার কাছে নালিশ জানিয়েছিল? উত্তর লেখো, থানার দারোগাবাবুর কাছে হাবু নালিশ জানিয়েছিল। 2.2 দাগের প্রশ্ন, কখন বুনো হাঁস দুটি চঞ্চল হয়ে উঠত? উত্তর লেখো, মাথার ওপর দিয়ে হাঁসের দল গেলেই বুনো হাঁস দুটি চঞ্চল হয়ে উঠত। 2.3 দাগের প্রশ্ন, ওয়েসিস কথার অর্থ কী? উত্তর লেখো, মরুদ্যান। 2.4 দাগের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো উচ্চারণ। উত্তর লেখো, উত যুক্ত চারণ।
এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। 3.1-এর দাগের প্রশ্ন, হাবুর করুণ অবস্থার জন্য সে নিজেও কিভাবে দায়ী ছিল বলে তোমার মনে হয়? উত্তর লেখো, হাবুর করুণ অবস্থার জন্য তার দাদারা যেমন দায়ী ছিল, সে নিজেও ততটাই দায়ী ছিল। হাবুর দাদারা ঘরের মধ্যে বিড়াল, ছাগল ও কুকুর পুষত। তাদের গায়ে দুর্গন্ধ থাকায় হাবু ঘরে টিকতে পারত না। অথচ হাবু ঘরের দরজা জানালাও খুলতে পারত না, কারণ দরজা জানালা খুলে দিলে খবর 150 পায়রা উড়ে যেত। 3.2 দাগের প্রশ্ন, দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? উত্তর লেখো, শীতের শুরুতে দলে দলে বুনো হাঁস উড়ে যাচ্ছিল দক্ষিণ দিকে। তাদেরই মধ্যে থেকে একটি দলের একটি বুনো হাঁস হঠাৎ একবার নেমে আসে। ডানায় আঘাত লাগায় থরথর করে কাঁপতে কাঁপতে লাদাখের মাটিতে নেমে পড়েছিল। আর হাঁসটিকে সঙ্গ দেওয়ার জন্য আরেকটি বুনো হাঁস নেমে আসে। এভাবে এরা দুজনেই দলছুট হয়েছিল। 3.3 দাগের প্রশ্ন, গল্প বুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প রয়েছে? উত্তর লেখো, গল্প বুড়োর ঝোলায় রয়েছে মন ভুলানো সব আজগুবি রূপকথার গল্প। সেই সব গল্পের বিষয় ছিল দত্তি দানব, যক্ষীরাজ, রাজপুত্র, পক্ষীরাজ, ঘোড়া ইত্যাদি। 3.4 দাগের প্রশ্ন, পদ কাকে বলে? পদের শ্রেণী বিভাগ করো। উত্তর লেখো, শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে পদ বলে। পদ 5 প্রকার। ক বিশেষ্য পদ, খ বিশেষণ পদ, গ সর্বনাম পদ, ঘ ক্রিয়াপদ, ঙ অব্যয়পদ। এবার দেখো 3 নম্বর মডেল সেটটির সমস্ত প্রশ্নোত্তর। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। কয়ের প্রশ্ন, হাবু ও তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা? উত্তর লেখো 175। খয়ের প্রশ্ন, সুরবীর ছিলেন একজন, সঠিক উত্তর আদিবাসী রাজা। গয়ের প্রশ্ন, হিমালয় ছাড়া ভারতবর্ষের আরও একটি পর্বতের নাম হলো? উত্তর লেখো আরাবল্লী। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের দাগের প্রশ্ন, গল্প বুড়ো কখন গল্প শোনাতে আসে? উত্তর লেখো, গল্প বুড়ো শীতের ভোরে গল্প শোনাতে আসে। খয়ের প্রশ্ন, জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? উত্তর লেখো, জোয়ানদের ঘাঁটি ছিল লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গায়। গয়ের প্রশ্ন, এতোয়া শব্দটির অর্থ কী? উত্তর লেখো, এতোয়া শব্দটির অর্থ রবিবার। তিনের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্ন, গাঁয়ের বুড়ো সর্দার ড্যাশ নাতিটার দিকে তাকায়। উত্তর লেখো, গাঁয়ের বুড়ো সর্দার মঙ্গল নাতিটার দিকে তাকায়। খয়ের প্রশ্ন, আস্তে আস্তে হাঁসের ড্যাশ সারল। উত্তর লেখো, আস্তে আস্তে হাঁসের ডানা সারল। চারের দাগের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো। জোচ্চোর। উত্তর লেখো, জুয়া যুক্ত চোর। শান্ত। উত্তর লেখো, শাম যুক্ত ত।
এবার দেখো 4 নম্বর মডেল সেটটির সমস্ত প্রশ্নোত্তর। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করে নিয়ে লেখো। 1.1-এর দাগের প্রশ্ন, বুনোহাঁস গল্পের ঘটনাস্থল। উত্তর লেখো ভারতের লাদাখ। 1.2-এর দাগের প্রশ্ন, সুরবীর ছিলেন একজন। সঠিক উত্তর অপশান ঘ, আদিবাসী রাজা। 1.3-এর দাগের প্রশ্ন, পাখির কাছে ফুলের কাছে কবিতায় কোথায় কাব্য হবে? উত্তর লেখো অপশান গ, রক্তজবার ঝোপে। 1.4-এর দাগের প্রশ্ন, পিল পেগাড়ি হলো। উত্তর লেখো সঠিক উত্তর অপশান ক, হাতিতে টানা গাড়ি। 1.5-এর দাগের প্রশ্ন, আচ্ছাদন শব্দটির সন্ধিবিচ্ছেদ হলো। উত্তর লেখো সঠিক উত্তর অপশান ঘ, আ যুক্ত ছাদন। অর্থাৎ এখানে সঠিক অপশানটা হবে গ। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। 2.1-এর দাগের প্রশ্ন, গল্প বুড়োর ঝুলিতে কিসের দাঁড় রয়েছে? উত্তর লেখো গল্প বুড়োর ঝুলিতে মন ভোলানো রূপকথার দাঁড় রয়েছে। 2.2-এর দাগের প্রশ্ন, একদিন সকালের কাজ সেরে এসে জনরা কি দেখল? একদিন সকালের কাজ সেরে এসে জনরা দেখল যে হাঁস দুটি উড়ে চলে গেছে। 2.3-এর দাগের প্রশ্ন, হাবু কাকে সারাদিন রাত ডাকত? উত্তর লেখো হাবু সারাদিন রাত ভগবানকে ডাকত। 2.4 দাগের প্রশ্ন, গির্জেটা কি লাল পাথরের ঢেউ কোন গির্জার কথা বলা হয়েছে? এখানে পাথুরিয়াঘাটার গির্জার কথা বলা হয়েছে। 2.5-এর দাগের প্রশ্ন, এতোয়া ওসব বিশ্বাস করে না, কোন কথা এতোয়া বিশ্বাস করে না? উত্তর লেখো এতোয়া বিশ্বাস করে না যে সুবর্ণরেখা নদীর জলে সোনার রেণু পাওয়া যায়। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, কম বেশি 30টি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 3.1-এর দাগের প্রশ্ন, তাতেই আমরা হেরে গেলাম, কাদের পরাজয় হয়েছিল, কেন তাদের পরাজয় হয়েছিল? উত্তর লেখো হাতিঘর গ্রামের আদিবাসীরা বাবুদের সঙ্গে লড়াইয়ে পরাজিত হয়েছিল। তারা শিক্ষিত না থাকায় আইন কানুন বুঝত না, তাই বাবুরা তাদের জমি ও অধিকার কেড়ে নেয়। 3.2 দাগের প্রশ্ন, আমার জীবনে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ, কার কাছে কেন খোলা ছাদকে প্রধান ছুটির দেশ বলা হয়েছে? উত্তর লেখো রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ, কারণ ছোটবেলায় তিনি সেখানে অবসর কাটাতেন, কল্পনার জগতে ভেসে বেড়াতেন এবং প্রকৃতির সান্নিধ্য উপভোগ।